কালিকাপ্রসাদ উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৫ সফলভাবে সম্পন্ন। আজ ২৭ জানুয়ারি ২০২৫ ভৈরব উপজেলার কালিকাপ্রসাদ উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অত্যন্ত উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের মাঝে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে দিনটি ছিল আনন্দমুখর। অনুষ্ঠান শুরু হয় শিক্ষার্থীদের শৃঙ্খলাবদ্ধ স্কাউটিং প্রদর্শনের মধ্য দিয়ে। শৃঙ্খলা ও একাগ্রতার এই প্রদর্শন অতিথি ও দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শবনম শারমিন, উপজেলা নির্বাহী অফিসার, ভৈরব, কিশোরগঞ্জ। তিনি বলেন, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার কোনো বিকল্প নেই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব রিদওয়ান আহমেদ রাফি, সহকারী কমিশনার ভূমি, ভৈরব, কিশোরগঞ্জ। জনাব মোহাম্মদ আবুল হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। জনাব মোহাম্মদ জামাল উদ্দিন, সভাপতি, কালিকাপ্রসাদ ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক, কালিকাপ্রসাদ ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ লোকমান মিয়া, সহসভাপতি, কালিকাপ্রসাদ ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ কাউসার খান, সহসাধারণ সম্পাদক, কালিকাপ্রসাদ ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ মিল্লাত মিয়া, সাংগঠনিক সম্পাদক, কালিকাপ্রসাদ ইউনিয়ন বিএনপি ও সাবেক অভিভাবক সদস্য, কালিকাপ্রসাদ উচ্চ বিদ্যালয়। মাওলানা কবির হুসাইন, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ভৈরব, কিশোরগঞ্জ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শাহানা বেগম। প্রতিযোগিতায় শিক্ষার্থীরা অংশ নেয় নানা ধরনের মজাদার ও প্রতিযোগিতামূলক ইভেন্টে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল দৌড়, মোরগের লড়াই, যেমন খুশি তেমন সাজো, উচ্চলাফ ও দীর্ঘলাফ, নৃত্য ও গান। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আজকের বিজয়ী শিক্ষার্থীরাই আগামী দিনে নেতৃত্বে আসীন হবে। দিনব্যাপী এই আয়োজন শিক্ষার্থীদের মেধা, শৃঙ্খলা এবং দক্ষতা প্রদর্শনের অনন্য উদাহরণ হয়ে থাকবে। এটি শুধু একটি অনুষ্ঠান ছিল না, বরং শিক্ষার্থীদের জন্য একটি উৎসব এবং তাদের ভবিষ্যৎ উন্নয়নের দিক নির্দেশনা। সত্য ও নির্ভরযোগ্য খবর পেতে কালিকাপ্রসাদ টিভির সঙ্গেই থাকুন।